নে, পরে নে, তুই পর, আমি খাবারটা রেডি করি।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। ওইদিকে আমার ভাইকে পাঞ্জাবিটা দিয়ে এসেছি, বললাম পরে নে, আর আমি এদিকে খাবারটা রেডি করি। দেখো চলে এসেছি খাবারটা রেডি করার জন্য। আশা করি তোমরা সবাই বুঝতে পারো যে ওকে এত সাজিয়ে গুছিয়ে খাবার দিচ্ছি কি কারণে। আজকে আমি আর বলবো না যে কি উপলক্ষে ওকে এইভাবে সাজিয়ে খাবারটা দিচ্ছি, তোমরাই গেস করো যে আমি কিসের জন্য ওকে এইভাবে সাজিয়ে খাবার দিচ্ছি। দেখি তোমরা গেস করতে পারো কি না।
দিয়াই দাঁড়া, দিয়ে আস, ফটো তুলবো। দেখেছিস, দেখ স্মাইলি বানিয়েছি।
ওই দেখ। হ্যাঁ দেবে।
কি করছিস তোরা?
খাচ্ছি। আরে যাই, আমি আলু খাবো না, আমার ভালো লাগছে না।
মামা আমাকে খেতে বলেছে।
খেতে বলেছে, খেয়ে নে যখন। খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, তোমার ঠাকুর আনতে যাবে তো বিকেলবেলা।
আমি তো এবার যাবো।
হ্যাঁ, এসে তারপর ঠাকুর আনতে যেতে হবে, সরস্বতী ঠাকুর। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। যে সব ভাত ফিনিশ করবে না তাকে ঠাকুর আনতে যাওয়া হবে না।
এগুলো ওগুলো খাবো।
সব খাও তাড়াতাড়ি করে। আমি জানি না, থালা ফিনিশ চাই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে টাইম হয়ে গেছে অ্যাবাকাস যাওয়ার জন্য। তারপরে ঐশী অ্যাবাকাসে যাবে না বলে একটু কান্নাকাটি করছিল, যেহেতু আমাদের এখানে সরস্বতী পুজোর ঠাকুর আনতে যাবে। ও বলছিল আমি অ্যাবাকাস চলে গেলে আমি আর ঠাকুর আনতে যেতে পারবো না। ঠাকুর আনতে যাবে সেই 9টার সময়, ও বাড়ি চলে আসবে 7:30টার মধ্যে। সেই জন্য ভাবলাম বেকার বেকার অ্যাবাকাসটা বন্ধ করে লাভ নেই, তুই চল। ঐশীকে অ্যাবাকাসে ছেড়ে দিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। তারপর আমাদের পাড়ায় চলে এলাম একটু দেখার জন্য যে কতটা কি কাজ হয়েছে। তারপর দেখলাম বেশ অনেকটাই হয়েছে, এখনও এই পাশের লাইটগুলো বাকি আছে, এখনও জ্বলেনি, এখনও ঠাকুরও আসেনি। ঠাকুর আনতে যাবে 9টার সময়, আমরাও যাব। সব লাইট জ্বলেনি, এখনই এত সুন্দর লাগছে, সব লাইট জ্বললে তো আরও সুন্দর লাগবে।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা শাড়ি পরে রেডি হয়ে আমরা যাচ্ছি পুজো মণ্ডপে। ঐশীকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর জানো, রাত্রেবেলা আমরা ঠাকুর আনতে যাইনি, কারণ ঠাকুর আনতে গেছে তখন কটা বাজে, 11:30 বাজে। সেই জন্য আমরা ঠাকুর আনতে যাইনি। এখনই গিয়ে আমরা ঠাকুরটাকে দেখব আর তোমাদেরকেও দেখাবো। এখন গিয়ে আমরা সবাই পুষ্পাঞ্জলি দেব। মনে হচ্ছে ঠাকুর মশাই এখনও আসেনি, জানি না বাচ্চাগুলো আর কতক্ষণ না খেয়ে থাকবে। চলে আসলাম ঠাকুরের কাছে। তোমরা ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে। সত্যি এবারের ঠাকুরটা অসাধারণ হয়েছে। আগের বারেরটাও সুন্দর হয়েছিল, এবারেরটা একটু বেশি সুন্দর হয়েছে। আমাদের এখানে পুজো হচ্ছে এই 2 বছর, আগের বছর হয়েছে আর এবছর। সবাই চেষ্টা করছে প্রত্যেক বছর নতুন নতুন কিছু বানানোর জন্য। সত্যি পাড়ায় যদি এরকম একটা পুজো হয় তাহলে কত ভালো লাগে। এদিকে দেখো ঐশীরা ওপরে উঠে বসে পড়েছে পুরো ঠাকুরের সামনে। এখনো ব্রাহ্মণ আসার কোনো ঠিক নেই, কখন আসবে কিছুই বলছে না, না ফোন তুলছে না কিছু। ফাইনালি 12:30টার সময় ব্রাহ্মণ আসলো, এসে বলছে যে আর একটু দাঁড়াও, আর আমাকে আধ ঘন্টা টাইম দাও, আমি আর একটা পুজো করে এসে তোমাদের পুজোটা রিল্যাক্সে করব। আমরা তো কিছুতেই ছাড়বো না, যেহেতু বাচ্চাগুলো না খেয়ে আর কতক্ষণ থাকবে, 12:30 বেজে গেছে। সেই জন্য ব্রাহ্মণ বলল যে ঠিক আছে তাহলে হাতে খড়িটা আর পুষ্পাঞ্জলিটা দিয়ে দিচ্ছি, তারপরে যজ্ঞটা নালে এসে তারপরে করব। আমরা ভাবলাম ঠিক আছে তাও হবে। সেই জন্য দেখো হাতে খড়ি প্রথমে দিচ্ছে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে ব্রাহ্মণ চলে যাবে, তারপরে আবার আর একটা পুজো আছে, ওই পুজোটা কমপ্লিট করে এসে তারপরে আমাদের যজ্ঞটা করবে। এখানে এই বাচ্চাটা দেখো হাতে খড়ি দিচ্ছে, কত সুন্দর করে দিচ্ছে, চুপচাপ রয়েছে। আর আরেকটা ওই পাশে একটা বাচ্চা আছে, ওকে ব্রাহ্মণ যখনই কোলে নিয়েছে এত কাঁদছিল, এত কাঁদছিল, ও কিছুতেই হাতে খড়ি দেবে না, সেই জন্য ওকে সরিয়ে তারপর একে বসানো হয়েছে।
খ, বলো ক, খ। খুব সুন্দর লিখেছো। দাও আবার আমার কাছে। এবার এটা দিয়ে লেখো তো দেখি, দাঁড়াও তো। ধরো, বলো অ। আবার নাও, আবার কালি নেও, একটুখানি কালি নিয়ে নাও তো, নিয়ে নাও, নিয়ে নাও। বলো আ। আবার একটু কালি নাও, বলো হর্ষই, বলো দীর্ঘই। আ। অবশ্য লিপি। ওম সত্যং সদিব্যং এত সুন্দর বিদ্যাধারিতম সর্ববিদ্যা প্রয়োগ পরিমাণ। নম দিয়ে দাও।
না না, আমার কোনো করতে হবে না। চলো, আসো, আসো, আসো।
এই যা, চপ নিয়ে নিয়েছি, যা।
না না, ঠাকুর। চলো, তুমি বসো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ সহা এসো সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি সরস্বতী মহাভাগে ভাগে।
কিরে, খিদে পেয়েছিল?
জোর। কি দিয়ে খাচ্ছিস এখন?
সয়াবিনের তরকারি আর
এটা সোয়াবিন?
সোয়াবিন।
পনির, পনির।
খিদে পেয়েছিল না পাইনি?
জোর খিদে পেয়েছিল না?
এখন বাজে কটা? এখন বাজে 1:36, মানে এতক্ষণ না খেয়ে ছিল তাই কত।
পুষ্পাঞ্জলি দেওয়ার পর খাওয়া দাওয়া করতে করতে তোমরা তো দেখতেই পারলে কত বেলা হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও করিনি। তারপর আমার মাকে তো দেখতেই পেলে, মা এসেছিলো একটু কাজে, কাজ কমপ্লিট করে আবার বাড়িও চলে গেছে। এখন রাত হয়ে গেছে, রাতে এখন ঐশীর পাপাও ডিউটি থেকে বাড়ি চলে এসেছে, আর এখন আমরা একটু বেরোবো। আর রাতের বেলা দেখো কত সুন্দর লাগছে দেখতে। দিনের বেলাটাও তোমাদেরকে দেখালাম, রাতের বেলাটাও দেখো। এদিকে দেখো পুকুরটা কত সুন্দর লাগছে দেখতে। সত্যি দিনের বেলা আলাদা সৌন্দর্য আর রাতের বেলা অন্যরকম সৌন্দর্য। তারপর ওখানে কিছুক্ষণ থেকে চলে আসলাম মেলায়। মেলায় ঢুকে রোল খাচ্ছি আমরা তিনজনে মিলে। মেলায় ঢোকার আগেই ঐশী বলে দিয়েছে আমি বিরিয়ানি খাবো, সেই জন্য মেলায় বেশিক্ষণ দাঁড়াইনি। আর মেলাতে এত ভিড় ছিল কি বলবো, সেই জন্য একটুখানি থেকেই তারপর চলে গেছি বিরিয়ানি খাওয়ার জন্য।
ভিডিওটা আর কালকে কন্টিনিউ করিনি আর শেষও করিনি, ভুলেই গেছি যে ভিডিওটা শেষ করতে হবে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।